হুগলির নবগ্রামে পঞ্চায়েত প্রধানের ওয়ার্ডে নির্মাণের কাজ চলাকালীন পাঁচিল চাপা পড়ে মৃত্যু হল দুজনের, আহত হয়েছেন আরও একজন। এলাকার বাসিন্দাদের অভিযোগ, বহুতল নির্মাণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়নি। এখানে অভিযোগ উঠেছে ছ ফুটের রাস্তার পাশে বহুতল ওঠার। পাঁচিল ঘাড়ের ওপর পড়ে যাওয়ায় ঘটনাস্থলেই মৃত্যু হয় শ্যামল দাসের। আহত সোনা শীলকে উত্তরপাড়া থেকে কলকাতা মেডিকেল কলেজে রেফার করা হয়, কিন্তু পথেই তার মৃত্যু হয়। মৃত শ্যামল দাস প্রমোটার গণেশ দাসের দাদা বলে জানা গিয়েছে। পঞ্চায়েত প্রধানের ওয়ার্ডেই নির্মীয়মান বাড়ি পাঁচিল ভেঙে মৃত্যুর ঘটনায় ভোটের মুখে তৈরি হয়েছে বিতর্ক। বিজেপি এবং সিপিআইএম এই নিয়ে সরব হয়েছে। স্থানীয়দের মধ্যে এ নিয়ে প্রবল ক্ষোভ দেখা দেয়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে যায় কানাইপুর ফাঁড়ির পুলিশ। স্থানীয় তৃণমূল সভাপতি অবশ্য বলেছেন, অনুমতি নিয়েই নির্মাণের কাজ চলছিল।
এখানে একটা কনস্ট্রাকশন হচ্ছিল, একটা ফ্ল্যাট তৈরি হচ্ছিল। সেই ফ্ল্যাটের একটা পাঁচিলের মধ্যে মিটার ঘর ছিল, সেই মিটার ঘরটা ভাঙা হয়নি, কিন্তু কোনো কারণে হোক কাজ করতে করতে পাঁচিলটা ভেঙে পড়ে এবং কয়েকজন মারা যায় আর দুজন হসপিটালাইজ হয়েছে।
তো এখানকার যে সিপিএম এর সদস্য তারা অভিযোগ করছে যে বেআইনি কনস্ট্রাকশন হচ্ছে তারা।
কোনো রকম বেআইনি না, এটা জেলা পরিষদ থেকে পারমিশন নিয়ে করা হয়েছে, কোনো রকম বেআইনিভাবে কাজ করছে না। সিপিএম বিজেপি জানেন এখন লোকসভা ইলেকশনের সামনে এখানে রাজনীতি করতে এসছে, কোনো রকম বেআইনি কিছু কাজ এখানে হয়নি।
ভেঙে পড়ে রয়েছে। আশেপাশের লোক বলছে যে একজন চাপা পড়ে ঘাড় ভেঙে স্পট ডেথ করে গেছে আর দুজন আহত হসপিটালাইজ আছে। আমি এসে দেখতে পেরেছি যে ছ ফুটের রাস্তা, আর আশ্চর্য ব্যাপার যে এটা পঞ্চায়েত প্রধানের ওয়ার্ড যেখানে কাজটা হচ্ছে, আমি পিলারগুলো দেখে বুঝতে পারছি যে এটা মিনিমাম জি প্লাস ফোর এর পিলার। আমি পঞ্চায়েত প্রধানকে আর পঞ্চায়েতকে এটা জিজ্ঞেস করতে চাইছি যে ছ ফুটের যে রাস্তা যেখানে জি প্লাস টু এর পারমিশন পাওয়া যাবে না, এখানে জি প্লাস ফোর এর কাজ কি করে হচ্ছে? তার সঙ্গে আমরা দেখছি পুরো রাস্তা অবধি মাটিটা করে পাইলিং এর কাজ হচ্ছে। তার মানে যে সামনে ওপেন টু রুফ যে মিনিমাম দু ফুট, চার ফুটও হয়, মিনিমাম দু ফুট ছাড়তেই হয়, সে জায়গাটাও ছাড়া হয়নি। যদি ওই দু ফুট ছাড়া হতো তাহলে হয়তো এই অ্যাক্সিডেন্টটা হতো না। যদি পঞ্চায়েত প্রধান নিজের ওয়ার্ডেই এই কাজটা করাচ্ছেন তাহলে আপনারা বুঝতে পারছেন যে পুরো নবগ্রাম বা কোন্নগর প্রধানে কিভাবে কাজ হচ্ছে। এবার এই যে নকশাটা পাস করা হয়েছে সেটা নিশ্চয়ই কাটমানি খাওয়া ছাড়া আর কোনো নয়, মানুষের জীবনের সঙ্গে খেলা। আশেপাশে আমরা দেখছি রেসিডেন্সিয়াল বাড়ি আছে, যে চারতলা বাড়ি আজকে সামনের দিকে যে একটা পাঁচিল রাখতে পারছে না, সে জমিতে চারতলা জি প্লাস ফোর বা ফাইভ কি করে বানানো সম্ভব হচ্ছে? সেটা ভবিষ্যতে আমরা দেখেছি মমিনপুরে বাড়ি পড়ে গেছে, আমরা রিষড়াতে দেখেছি একটা বাড়ির অংশ ভেঙে পড়ে গেছে। তো কালকে যদি এই বাড়িটা করতে গিয়ে আশেপাশে পড়বে না তার কি গ্যারান্টি আছে? এটা টোটালি সম্পূর্ণ নবগ্রামে আমরা এখানে মানুষের সঙ্গে কথা বললাম, শুনলাম, তারা বলছে যে এই নবগ্রামে এই প্রমোটিং ব্যবসাটা শুরু করেছে তৃণমূল কংগ্রেসের আমলে।
কোনো আমলে হয়নি, এটা বামফ্রন্টের আমলে, এটা বামফ্রন্টের আমলে হচ্ছে, কোনো আমলে হয়নি।
শুধুমাত্র শুধুমাত্র আমরা চাইছি বিচার হোক। আমরা চাইছি যে এখানকার যে পঞ্চায়েত আছে এটা দেখুক, আর পঞ্চায়েতের প্রধান এটা নির্দেশ দিক যে ঠিকঠাক বিচার করা হোক, আর ভবিষ্যতে যে বাড়িগুলো করা হোক সেটা জমি বা এটা রাস্তাটা দেখে মাপ করে সে পারমিশনগুলো দেওয়া হোক।
কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা যেটা ঘটেছে, এসে আমরা যেটা খাদে খবর আসে যে এরকম সাইডের যে পাঁচিল, যেটা লাইন, বর্ডার লাইন, সেই পাঁচিলের অংশ ভেঙে পড়ে গিয়ে এখানকারই একজন শ্রমিক, তারা তিন চারজন তলায় কাজ করছিল, তাদের ওপর সেই পাঁচিল ভেঙে পড়াতে একজন স্পট হয় আর দুজন হচ্ছে গুরুতরভাবে আহত হিসেবে উত্তরপাড়া রাজবাড়ী হসপিটালে তাকে ভর্তি করা হয়।
এটা আহ, নবগ্রামে কোন জায়গা, কার ওয়ার্ড?
এটা বারো নম্বর সংসদ, এটা আমাদের নবগ্রামের পঞ্চায়েত প্রধানের সাংসদ। আমরা দীর্ঘদিন ধরে বোর্ড মিটিংয়ে আমরা কিন্তু তুলেছি, আগস্ট মাস থেকে আমরা বোর্ডের মেম্বার হয়েছি নজন, প্রত্যেক কটা বোর্ড মিটিংয়ে আমরা তুলেছি, প্রত্যেক কটা বোর্ড মিটিংয়ে আমরা বারবার করে তুলেছি।
হাত দেখাও, হাত দেখাও।
আমরা বলেছি যে এই অবৈধ প্রমোটিং নবগ্রামের মাটিতে হচ্ছে, এটাতে পঞ্চায়েত যেন ব্যবস্থা গ্রহণ করে, আর শুধু ব্যবস্থা গ্রহণ করা না, অবিলম্বে যেন বন্ধ করে। আজকে এই যে ধস, এই ধসটাতে আজকে আশেপাশের বাড়ি সব বহু পুরনো বাড়ি, বহু পুরনো বাড়ি, সব হচ্ছে সত্তরের দশক আশির দশকের বাড়ি। এই ধরনের বাড়িগুলোতে পাশে এরকম একটা বেআইনি কনস্ট্রাকশন, যা ধস, এই বাড়িগুলোর ওপর যদি এফেক্ট আসে, আপনারা দেখবেন এই রাস্তা বরাবর ফেটে যাচ্ছে। পঞ্চায়েতকে রিপোর্ট করা হয়েছে, প্রতি কটা বোর্ড মিটিং এ তোলা হয়েছে, কিন্তু ফলস্বরূপ আমরা কোনো রকম কোনো ফিডব্যাক পাইনি। যার ফলস্বরূপ এই পঞ্চায়েতের শাসক দলের এবং বেআইনিভাবে যারা নির্মাণ নির্মাণের সঙ্গে যুক্ত, প্রমোটিং এর সাথে যুক্ত, তাদের তাদের যৌথ পরিকল্পনার শিকার হচ্ছে আজকে এই একটা মানুষের মৃত্যু।
আগামী দিনে কি এটা নিয়ে আপনাদের দল কোনো ব্যবস্থা নেবে?
আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাবো। এটা ভাবে হতে পারে না। এটাকে একবার রেড ক্রস মোড়ে আপনারা দেখেছেন যে স্পটে একটা বড় দুর্ঘটনা ঘটলো, সেই প্রমোটিং আমরা আমাদের চাপে এখনো পর্যন্ত বন্ধ রেখেছি। সেই প্রমোটিংটাকে আমরা কমপ্লিট করতে দিইনি, একদম রেড ক্রস মোড়ের প্রমোটিং ট্রান্সফরমারের কেসে যে কারেন্ট খেয়ে মারা গেছিল, আমরা তীব্রতর আন্দোলন করেছি, ওই প্রমোটিং আমরা এক ইঞ্চি বাড়তে দিইনি। আর আমরা এটাও বললাম, এর পার্মানেন্ট সলিউশন ছাড়া এলাকার তামাম মানুষের সুযোগ সুবিধা না দেখে এই প্রমোটিং যদি এগোয়, এই প্রমোটিং এর ক্ষেত্রে আমরা আঘাত দেবো, আটকে রেখে দেবো।
আপনার নাম? হ্যাঁ,
তার নাম আমরা যা শুনলাম এখন শ্যামল দাস, তিনি বৈদ্যবাটিতে থাকেন। এবার দেখুন তিনি অ্যাসোসিয়েট কিংবা তিনি লেবার, এটা তো আমার জানার দরকার নেই, তার তো একটা প্রাণ, তার একটা ছেলে আছে, মেয়ে আছে, পরিবার পরিজন আছে। সকালবেলা তার ছেলেটাকে, মেয়েটাকে, তার স্ত্রীকে একটা কথা দিয়ে এসেছিল, কথা দিয়ে এসেছিল সে বাড়ি ফিরে গিয়ে তাকে সেই তার নির্যাসটাকে সে পূরণ করবে।
ভাই হাত দেখাও, হাত দেখাও।
আজকে যখন তার নিথর দেহটা বাড়িতে যখন পৌঁছাবে, তখন তার পরিবারই পরিবারের অবস্থাটা কি হবে? আর যারা এখানে এসে একটু আগে চিৎকার করলো, এটাকে সাফাই দেওয়ার চেষ্টা করলো, তারা কিন্তু তাদের পরিবারের খবর রাখবে না।
কি হয়েছিল আজকে?
অ্যাকচুয়ালি এখানে কাজ চলছিল তো বাড়ি নির্মাণের, মানে ফ্ল্যাট, হ্যাঁ ফ্ল্যাট নির্মাণের কাজ চলছিল।
কিসের কাজ চলছিল? মানে ফ্ল্যাট, হ্যাঁ।
তো সেই সময় আমরা বাড়ির ভিতরেই ছিলাম। হঠাৎ করে প্রচন্ড জোর চিৎকার চেঁচামেচি, এবং সেটা অনেক লোকের চেঁচামেচি। তো সাথে সাথে বেরিয়ে এসেছি। বেরিয়ে আসার পর যেটা বুঝতে পারলাম যে এই পাঁচিলটা ভেঙে, এবং পাঁচিলটা বহুদিনের পুরনো পাঁচিল ছিল, এবং এটার গায়ে ওই পাথর বালি সমস্ত ডাম্প করে রাখা হয়েছিল, যেটার একটা মানে ভীষণ চাপ পড়ছিল পাঁচিলটার গায়ে। তো আজকে ওনারা কাজ করছিলেন এবং এক তো তিন মানুষ সমান একটা গর্ত, লম্বা গর্ত করেছেন, কিন্তু তার গায়ে আবার পাঁচিলের গায়ে এগুলো ডাম্প করে রেখেছেন, অটোমেটিক ওটার গায়ে একটা প্রেশার পড়ছে। তো আজকে যখন মানুষজন এখানে কাজ করতে নেমেছেন, হঠাৎ করে সেই পাঁচিলটা ভেঙে তাদের গায়ে পড়ে এবং অনেকজনই কাজ করছিলেন, তাদের মধ্যে বাকিরা উঠে গেছিলেন, একজনের বোধহয় পায়ে লেগেছে, আর আরেকজন আপনার ওই একদমই মানে ওর গায়ের ওপর পাঁচিলটা পড়াতে উনি একদম চাপা পড়ে গেছেন।
কজন কাজ করছিল?
ওনাকে যখন তোলা হয়েছে তখন ওনার কোনো সেন্স ছিল না একেবারেই। আর আরেকজনকে যখন তোলা হয়েছে তার মানে একদম ঠোঁট দিয়ে নাক দিয়ে পুরো অর্ধেক হয়ে কেটে গেছে, বেরিয়ে গেছে, কিন্তু তার সেন্সটা ছিল।
কজন মারা গেছে?
একজনই মারা গেছেন যেটুকু শুনতে পাচ্ছি, আহত আরো দুজন হয়েছে।
আর আহত? আতঙ্কিত আপনারা, এরকম একটা ঘটনা ভেঙে পড়ছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখুন, এটা নিয়ে তো আমরা খুবই চিন্তিত, কারণ যারা ধরুন দেখুন আমরা এখানে থাকি এটা একদম সত্যি কথা, কিন্তু তার সাথে যে মানুষজনরা কাজ করছেন তাদের জীবনের তো একটা মূল্য আছে। তো সেই হিসাবে কাজটা করা উচিত যাতে তারা ইনজিওর না হয়।
এটা।